মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহদান। Barrackpore পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটির পরিচালনায় ওয়ার্ডের পৌরপিতার তত্ত্বাবধানে এবছর উত্তীর্ণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আরও উৎসাহদান এবং তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়ে তাদের উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করা হলো। তার সাথে প্রশংসাপত্র তুলে দেওয়া হলো। Barrackpore-এর দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার প্রতি বছরের মতো এবছরও দুই নম্বর ওয়ার্ডের কৃতি ছাত্রছাত্রীদের হাতে এই সম্মান তুলে দিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম Barrackpore সাংগঠনিক জেলার ছাত্র পরিষদ সভাপতি বাণীব্রত চক্রবর্তী।
ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠানে সবসময় আমাদের ভালো লাগা থাকে, কারণ আমরা ছাত্র পরিষদের সদস্য। ছাত্রছাত্রীদের সংবর্ধনা মানে তাদের আগামী দিনের উচ্চশিক্ষাতে উদ্বুদ্ধ করা। সেই উদ্যোগ নিয়েছে সম্রাট তপাদার, অত্যন্ত জনপ্রিয় একজন শিক্ষিত কাউন্সিলর। ফলে তার এই উদ্যোগে আমাদের সমর্থন থাকলো।
আমাদের ওয়ার্ডে যারা কৃতি ছাত্রছাত্রী তাদের আমরা সংবর্ধিত করলাম, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে তাদের পথ যাতে আরও দৃঢ় হয়, আরও ভালো হয়। এরা সকলেই আমাদের সন্তান, এরা আমাদের সন্তানদের আমরা গর্বিত করে নিজেরাই গর্বিত হলাম। এদের পড়াশোনার সময় পড়তে গিয়ে কোনো রকম যদি কোনো অসুবিধা হয় তাহলে আমরা ব্যক্তিগতভাবে আমি এবং আমাদের সরকার এদের পাশে আছে।
Barrackpore থেকে তপন রায়, Barrackpore Times.